তো এটা হলো বিয়ের দিন সকালবেলায়। বিয়ের দিন সকালে মেহেন্দি আর্টিস্ট চলে এসেছিলো। সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই মেহেন্দি করে নিয়েছি। আর আগের দিন যে মেহেন্দিটা করেছিলাম সেটা আমি করেছিলাম দাদার কাছে। এই যে দেখো উল্টো পিঠের মেহেন্দিটা করেছি মেহেন্দি আর্টিস্টের কাছে, কি সুন্দর হয়েছে তাই না? আমার হয়ে যাওয়ার পর করেছিলাম আমার বোনঝি। তারপর পরপর যারা যারা ছিল তারা সবাই এক এক করে সকাল সকাল মেহেন্দি করে স্নান টান করে গায়ে হলুদের জন্য একদম রেডি হয়ে গিয়েছিলাম। তো এখানে গায়ে হলুদ বসেও গেছে, দাদার গায়ে হলুদ।
গায়ে হলুদ শেষ হবার পর তত্ত্বগুলো এখানে সাজানো আছে, তত্ত্বগুলো চলে যাবে বৌদির বাড়িতে। এরপর এখানে বসছে নানিমুখ। নানিমুখ শেষ হবার পর আমরা চলে গেছিলাম একদম দুপুরের খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়ার পর এখন চলে যাচ্ছি পুকুরে দাদাকে স্নান করানোর জন্য।
স্নান করানো হয়ে যাওয়ার পর দাদার বোন এখানে হলুদের বালতি খুলে দাঁড়িয়েছিল। এই যে হলুদগুলো ঢাললো, তারপরেই হয়ে গেল ফটোশ্যুট করা। এটা হলো রাত্রের আমার ফুল লুক। বিয়ে দিতে যাওয়ার জন্য এখন রেডি হয়ে গেছি। তো এখানে চলেও এসেছি আমরা বৌদির বাড়িতে। এখন আমরা দাঁড়িয়ে আছি, এরপর আমরা চলে যাবো একদম সোজা লজের দিকে।
এরপর এখন আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই আমরা চলে যাব বিয়ে দেখতে। এখন প্রায় দুটো বাজে। এখন বিয়ে সারা হয়ে গেছে। আমরা বৌদিদের বাড়ির সামনেটা বসে আছি। এরপর সবাই এক একে বাড়ি ফিরবো। যারা বাসে যাবে তারা বাসে উঠে বসে আছে, আমরা গাড়িতে ফিরবো বলে এখন বসে আছি।
এখন কটা বাজছে?
দুটো কটা তেইশ, দুটো তেইশ।
দুটো তেইশ। বাড়ি ফিরতে পুরো পাঁচটা।
আর ঘুমতে না, বাসে সব ঘুমিয়ে যাবে। আরে।
এত কষ্ট দিচ্ছে।
এই ক্লিপটা হলো সাড়ে পাঁচটায়, মানে আমরা বাড়ি ফিরেছি পাঁচটার সময়। তারপর বারান্দাতেই বালিশ নিয়ে শুয়ে পড়েছিলাম।